মঙ্গলবার মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন। এই উপলক্ষে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের আরামবাগ থানা কমিটির উদ্যোগে সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে নেতাজি মূর্তিতে মাল্যদানের পাশাপাশি এক বর্ণাঢ্য শোভাযাত্রা আরামবাগ শহর পরিক্রমা করে। এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা ফরওয়ার্ড ব্লক সাধারণ সম্পাদক শিবপ্রসাদ মালিক, প্রাক্তন অধ্যাপক শৈলেন সরকার, প্রাক্তন কাউন্সিলর শোভনা মালিক, শক্তিশঙ্কর পালুই, দেবাশিস ভুঁই, শেখ শামশের আলম প্রমুখ।
নেতাজি তোমায় জানাই লাল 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 সালাম। নেতাজি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। নেতাজি তোমায় জানাই লাল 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 সালাম। তোমার নেতা আমার নেতা বিশ্ব নেতা নেতাজি তোমায় জানাই লাল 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 সালাম। বীর বরেণ্য নেতাজি তোমায় জানাই লাল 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 সালাম। তোমার নেতা আমার নেতা বিশ্ব নেতা নেতাজি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। তোমার নেতা বিশ্ব নেতা নেতাজি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। চারিদিকে তেইশে জানুয়ারি পালন করুন, পালন করুন, পালন করুন। চারিদিকে তেইশে জানুয়ারি পালন করুন, পালন করুন, পালন করুন। নেতাজির জন্ম
আজকে মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস। আমরা আজকে সারা দেশব্যাপী দেশপ্রেম দিবস হিসাবে আজকে পালিত হচ্ছে। আমরা যারা নেতাজির দলের কর্মী এবং আজকে সারা ভারতবর্ষের কোটি মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ আজকে এই দিনটি পালন করছে দেশপ্রেম দিবস হিসাবে। আমরা নেতাজির জন্মদিনটি কেবলমাত্র আজকে পালনই নয়, তার যে আদর্শ, তার যে মতাদর্শ আজকে সারা দেশেতে যে মানুষের অন্ন, শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য, অন্ন, স্বাস্থ্য, বাসস্থান প্রত্যেকটা ভারতবাসী যাতে পায়, তার যে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে তিনি চেয়েছিলেন, তিনি দেশকে আগামী ভারতবর্ষকে সমাজতান্ত্রিক ভারতবর্ষ, যে সমাজতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে আমাদের দেশকে গঠন করার জন্যে তিনি তার জীবনপণ সংগ্রাম করে গেছেন। এবং আরাকান থেকে ময়রাং পর্যন্ত তার যে আজাদি ফৌজের যে বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়েই আমাদের দেশের স্বাধীনতা এসেছিল।
আজকে কাদের পক্ষ থেকে পালন করছেন?
আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে এখানেতে নেতাজি জন্মদিন পালন করা হচ্ছে আরামবাগ থানার পক্ষ থেকে।
আপনার পরিচয়?
শিবপ্রসাদ মালিক, সাধারণ সম্পাদক, সারা ভারত ফরওয়ার্ড ব্লক, হুগলি জেলা কমিটি।
তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস, একশো আঠাশতম জন্মদিবস। আমরা সারা ভারতবর্ষব্যাপী এই দিনটাকে পালন করছি।
আমরা আজ আরামবাগ থানা কমিটির নেতৃত্বে আমরা তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনকে পালন করছি। আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটাকে পালন করব। এখন সকালে আমরা প্রসেশন করে বেরোবো, বেরিয়ে গোটা শহর পরিক্রমা করে স্বামীজির গলায়, মহাত্মা গান্ধীর গলায়, নেতাজি সুভাষচন্দ্রের গলাতে মাল্যদান করব। এবং সর্বশেষ আমাদের প্রিয় নেতা, আজকের দিনে প্রিয় নেতার গলাতেও মালা দিই, তিনি হচ্ছেন মৃণালকান্তি ঘোষ, ওনার ইয়েতে মালা দিয়ে শেষ করব। একশো আঠাশটা তোপধ্বনি হবে ঠিক বারোটা পনেরোতে। আর এছাড়াও কাষ্টদহি, জয়রামপুর, গৌরহাটি আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের এই দিনটাকে পালন করা হচ্ছে। আমাদের একটাই দাবি থাকে, যেটা শিবপ্রসাদ মালিক বলেছেন, যে আজকের দিনটাকে জাতীয় দিবস হিসাবে ঘোষণা করতে হবে আর জাতীয় ছুটি হিসাবে ঘোষণা করতে হবে। কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের আবেদন আছে। তবে ইদানিং নেতাজিকে নিয়ে, নেতাজি সুভাষচন্দ্র বোসের চিন্তাধারাকে নিয়ে, ওনার কর্মকাণ্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকার একটু আগ্রহী আছে, ভালোই আগ্রহী আছে। দেখছি নেতাজির মূর্তি বসাচ্ছে, লালকেল্লায় নেতাজির মূর্তি বসিয়েছে, বা কালকেও যে বাইশে যে অযোধ্যা, সেখানে দেখলাম নেতাজির মূর্তিকে স্থাপন করেছে এবং এবং স্বামীজির মূর্তিকেও স্থাপন করেছে। তাই আমরা সারা ভারত ফরওয়ার্ড ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে আমরা এই দিনটা গোটা ভারতবর্ষব্যাপী পালন করছি, করব। আগামী যতদিন আমরা বেঁচে থাকবো, কর্মীরা যতদিন বেঁচে থাকবে, সংগঠন যতদিন থাকবে, আমরা এই দিনটাকে পালন করে যাব।
আপনাদের কি কি এই র্যালি কি গোটা শহর পরিক্রমা করবে?
হ্যাঁ, শহর, গোটা শহর পরিক্রমা করে, প্রত্যেক বছরই না, এবছরও হবে।
আপনার পরিচয়?
আমার নাম শক্তি পালুই, আমি ফরওয়ার্ড ব্লকের সক্রিয় কর্মী।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।